তার জীবনে তো লাগাম ছাড়া হয় না, তার জীবনে তো ছন্ন ছাড়া হয় না। আজ আমাদের জিন্দিগি একমাত্র আল্লাহর কসম আখিরাত জীবনে নাই বলে, পরকাল আমাদের জিন্দিগিতে নাই বলে জিন্দিগির কোনো কিছুর শৃঙ্খলা নাই। কয় টাকা রোজগার করলে চলে এটাও বোঝে না, এটাও বোঝে। শুধু দুনিয়া, শুধু দুনিয়া, শুধু দুনিয়া সাজাচ্ছে। প্রয়োজনই শেষ হয় না, প্রয়োজনই শেষ হয় না, প্রয়োজনই শেষ হয় না, জরুরতই শেষ হয় না। তিনও ছেলে বিদেশ পাঠাই লাইছে, নাতিও বিদেশ পাঠাইছে, তবুও শেষ হয় না অভাব, তবুও অভাব শেষ হয়। হ্যাঁ, কারণ কি? ওই যে আখেরাতের কথা যে মনে নাই, আখেরাতকে মনে নাই। দুনিয়ার ব্যাপারে পরিকল্পনা হইল 600 বছরের। দুনিয়া মনে করতেছে 600 বছরের আগে মরতো না, দুনিয়া মনে করছে 900 বছরের আগে মরতো না, অথচ হায়াত মাত্র 60 বছর। তাও সবার জন্য সমান না, সবার সমান। কথা বলেন না কেন? অমিনকুম মান ইউতাওয়াফা মিন ক্বাবলু, কোরআনুল কারীমের মধ্যে বলে আল্লাহ, আমি তোমাদের জিন্দেগির তিনটা হালাত বানাইছি। একটা হলো তিফল, শিশু, আর একটা হলো শাবাব, যৌবন, আর একটা হইল বুড়ো, শিয়ুখ, বৃদ্ধ। আল্লাহ বলেন এই তিনটা হালাত, আতফাল, শাবাব, শুয়ুখ। আতফাল মানে শিশু, শাবাব মানে যৌবন, শুয়ুখ মানে কি? বৃদ্ধ। তাহলে আমার জীবনের হালাত কয়টা? আল্লাহ বলেন এই তিনটা পর্যন্ত আমি সবাইকে মানুষকে পৌঁছাই, তবে সবার জন্য না। কোরআনে আল্লাহ বলেন অমিনকুম মান ইউতাওয়াফা মিন ক্বাবলু, আমি তিনটায় পৌঁছবার আগে আগেই অনেককে কবরে নিয়ে আসি, মৃত্যু দিয়ে দেই। 10 বছরের বাচ্চা কবরে যায় না, তাহলে তো সে তো দুইটা পাইল না। 30 বছরের যুবক কবরে যায় না, তো সে তো বৃদ্ধকালীন হালাতটা। আপনি চাচা বুড়ো হয়েছেন দেখা আমিও বুড়া হবো, এর কি নিশ্চয়তা আছে? কথা কন না। উনি মুরব্বী হয়েছে দেখা আমরা সব যুবক এরম বুড়া হব, এর নিশ্চয়তা আছে? তাইলে যে বাচ্চা মায়ের কোলে, ওই বাচ্চা যে জোয়ান হবে তার নিশ্চয়তা আছে? নাই তো বাজার, নাই তো। অতএব আখেরাতকে যে মিলায়, পরকালকে যে মিলায়, সে জীবন পায়, সেই হায়াত পায়, সে বেঁচে থাকার মজা পায়, সে আখেরাতের মজা পায়, বিশ্বাস জিন্দিগির মজা পায়। সবচেয়ে বড় কথা হলো স্বস্তি পায়, তৃপ্তি পায়, জীবনের একটা শৃঙ্খলা পায়। কোনো নাফরমান, কোনো নাফরমান সুখে নেই, আল্লাহকে নারাজ করে। দোস্ত, এটা আমার হযরত বলে, আগুন লাগলে, যে ঘরে আগুন লাগে, যে বাড়িতে আগুন লাগে, যে মহল্লায় আগুন লাগে, সেখানে 5 বছরের বাচ্চাও আরামে খেলে না, সেই বাচ্চাও দৌড়াদৌড়ি করে। ঠিক কিনা বলেন না? আগুন লাগছে যেখানে, ওইখানের পাশের বাচ্চাটাও তখন